হাজার ষাট বস্তের মানুষ আমি কিন্তু এখনো বাঙ্গা বাঙ্গিত গেছি না আমার কত হইলে যত কান আমি যত কান উন্নয়ন করতাম পারি কিন্তু আমার যদি আপনারা বাধ্য করেন আমি কিন্তু আর আগামী বার এমপি হইবার লেগে না আপনারা মনে করেন না যে আমার ভোটের চিন্তা আমি করি যে আগামী বার এমপি ওন দিব আমি কিন্তু একবারে ইউনর মতো আগামী বার মনে হয় না আমি আর এমপি তাই মুখ দিয়া কিন্তু এই পাঁচ বছরে আমি যা ভারী খামড়াই তুই দিন যাতে মানুষে বুঝে যে কিছু বালা মানুষের এলাকায় লোকের সোনাঘাট

কোনো আইনে আপনারা কিন্তু পরে পানিশমেন্টও করতে কারণ এটা যে কোনো সময় সে মোবাইল কোড করতে পারবে ওই জায়গা আর আপনারা দেখুন ওই দেখুন এই বিল্ডিং এর মধ্যখান পর্যন্ত পড়ছে তারপর আমি মনে করি তার নিজের মানুষ সব আমি সইয়া সইয়া করতেছি আস্তে আস্তে মানুষের ক্ষতি না করিয়া কিন্তু আমরা যদি বাধ্য করুন আমি কিন্তু কইয়া যে আবারও কইয়া গেলাম আমি কিন্তু আগামীবার এমপি হইবার সম্ভাবনা খুব কম আমি ভোটের লেগে বুঝেছি না আমার যে পরিমাণ মানুষ আমার চিনা হয়েছে আমার এলাকা এরপরে আমার আর নেতা হইবার আমার আগ্রহ হয়ে গেছি আমি আল্লাহ আপনার কাছে চাই আমাদেরকে সহযোগিতা করুন বাধা এড়িয়ে দাঁড়াই না কারণ আপনারা আপনি আমার জানাজাত থাকবো আমি আপনার জানাজার থাকবো তাও অন্তত নিজের পরবর্তী প্রজন্মটারে দেখাই দিয়া যায় আমরা তো অনেকে চাইলে লন্ডন এমনিকে যেতে নিয়ে পারি গেলে শেষ গে কেন কি বড় বড় গপ করে মারে দেশ মেয়ে এইগুলা কোনো মানুষের জাতই না কি গন্ধ কিন্তু কিছু মানুষ তো থাকতে যাব আমরা পরবর্তী প্রজন্ম তো বাংলাদেশে থাকতেইব ঠিক আছে থ্যাংক ইউ